তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
আমারে গালি দিয়ে লাভ নাই।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছ তাই মাফ করে দিলাম, দ্বিতীয়বার যেদিন কইবি সোজা দরজা বন্ধ কইরা দিমু।
বন্ধু, এটা শুধু তোর জন্য।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা গো কড়িটা, ও টুসটুইসা।
ওই
বাই।
রোশনি, আমাদের রিলেশন এখানেই শেষ, আমরা রিলেশনে থাকতে পারবো না।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
না, আমার দাদু দায় নেবে। ও রোশনি, কই গেলা গো?
আমি ফুচকা খেয়েও দেখেছি, আমি মোমো খেয়েও দেখেছি, শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়ে পেয়েছি।
জান, একটা চুম্মা দিবা?
না রোশনি, এখন আমি দাঁত মাজতে যাব।
পুরুষ মানুষ ভুল বোঝে না, ঠিকও বোঝে না, বোঝালেও বোঝে না, কিছুই বোঝে না, আবার কি বোঝে না সেটাও বোঝে না।
হ্যাঁ, তোমরা মহিলারা সব বুঝে একবারে উল্টে দাও।